শত শত বছর পর অবশেষে দিনের আলোতে আসছে এক জাদুকরী ইতিহাসের সাক্ষী দরিয়া-ই-নূর। এই হীরাটি শুধু চোখ ধাঁধানো সৌন্দর্যের জন্য নয়, বরং এর ইতিহাস, এর যাত্রাপথ আর এর সাথে জড়িয়ে থাকা উপমহাদেশের রাজনীতি, সংস্কৃতি আর লোভ লালসার কাহিনীর জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। আমরা সবাই কম বেশি শুনেছি কোহিনূরের কথা, কিন্তু অনেকে হয়তো জানে না দরিয়া-ই-নূর হচ্ছে সেই কোহিনূরেরই একটি অংশ। একসময় যা ছিল একই হীরার শরীর। এই হীরাটির ওজন ছাব্বিশ ক্যারেট এবং এটি রঙিন হীরার মধ্যে অন্যতম বিরল এক রত্ন, যার হালকা গোলাপি আভা এটিকে করে তোলে অনন্য। সতেরোশো উনচল্লিশ সালে পারস্য সম্রাট নাদির শাহ ভারত আক্রমণ করেন। সেই সঙ্গে দিল্লি থেকে নিয়ে যান হাজার হাজার মন ধন সম্পদ, যার মধ্যে ছিল কোহিনূর, দরিয়া-ই-নূর এবং আরও অনেক মূল্যবান রত্ন। পরবর্তীতে দরিয়া-ই-নূর পারস্যের রত্ন ভাণ্ডারে জায়গা করে নেয়, কিন্তু উপমহাদেশে আবারও ফিরে আসে এই হীরা। ধারণা করা হয় পরবর্তীতে এটি আসে ঢাকার নবাব পরিবারের হাতে। নবাব স্যার সলিমুল্লাহর সংগ্রহে থাকা এই দুর্লভ হীরাটি পরে রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত করা হয়। বহু বছর ধরে এটি ছিল ঢাকা সিটি কর্পোরেশনের হেফাজতে। পরবর্তীতে রাষ্ট্রীয় নিরাপত্তার খাতিরে স্থানান্তর করা হয় সোনালী ব্যাংকের ভোল্টে। এতদিন ধরে সাধারণ মানুষের চোখের আড়ালে থাকা এই রত্ন অবশেষে শতাব্দী পেরিয়ে ফিরছে মানুষের সামনে। বলা হচ্ছে শীঘ্রই বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি বিশেষ জুয়েলারি ও ঐতিহ্যবাহী শিল্পকর্ম প্রদর্শনী, যেখানে দরিয়া-ই-নূরকে সর্বসাধারণের জন্য প্রদর্শিত করা হবে। এই প্রদর্শনী শুধুই একটি হীরার প্রদর্শনী নয়, এটি আমাদের ইতিহাস, উত্তরাধিকার আর জাতীয় গৌরবের একটি প্রতীক। এক টুকরো হীরের ভেতরে যে কত শত বছরের ইতিহাস লুকিয়ে থাকতে পারে, দরিয়া-ই-নূর আমাদের সেটিই মনে করিয়ে দেয়। এটি শুধু একটি রত্ন নয়, এটি আমাদের অতীতের একটি জীবন্ত দলিল। শত বছর পর আলোতে ফিরে এসে যেন সে আবারও বলছে, আমি আছি, আমি ছিলাম এবং আমি থাকব। Navid Hasan, Sonali News.